জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমুদ্রের সম্মানিত সভাপতি, নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি, সাতক্ষীরা সফল জেলা বিএনপির সভাপতি সাবেক বর্তমান জেলা বিএনপি আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ উপস্থিত। আজকে অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন সাবেক মন্ত্রী বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান বাবু নিতাই রায় চৌধুরী, বৃহত্তর মাগুরার কৃতি সন্তান। এখানে আপনারা দেখেছেন বক্তব্য দেওয়ার এখন সময় নাই, সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য আমরা শুনবো। আজকে এই মঞ্চ থেকে সাতক্ষীরা জেলাবাসীকে একটি মেসেজ দিতে চাই। আজকে তাকিয়ে দেখুন, যারা সাতক্ষীরায় বিএনপিকে প্রতিষ্ঠিত করেছে, সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ বসে একাকিত্ব হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে এই উপস্থিতি প্রমাণ করে চার চারটি আসনে ধানের শীষ দিয়ে তারেক রহমান, বেগম খালেদা জিয়া যাকে পাঠাবে, ঘরে ঘরে ভোট ভিক্ষা করে ধানের শীষকে জয়লাভ করতে হবে। তাকিয়ে দেখুন, আপনারা সবাই নির্যাতিত, আমরা সকলে নির্যাতিত। এখানে যে জীবন্ত কিংবদন্তি বসে আছে হাবিবুল ইসলাম হাবিব, জেল থানাতে তার সাথে দেখা হয়েছিল। এই খুনি হাসিনা সত্তর বছর জেল দিয়ে বাথরুমের পাশে শুয়ে তারপরে শারীরিক অত্যাচার করেছে। তার মতো সকল নেতৃবৃন্দ শারীরিক অত্যাচার করেছে। সকল অত্যাচারের জবাব দিতে বলেছে তারেক রহমান ভোটের মাধ্যমে। অসামাজিক কার্যকলাপ করা যাবে না, কোন অসামাজিক রিপোর্ট যেন আমাদের নামে না আসে। বিএনপির নামে ষড়যন্ত্র হচ্ছে, ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফার দাওয়াত তুলে দিন, ধানের শীষের দাওয়াত তুলে দিন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে। আমরা প্রত্যাশা করে জেলা বিএনপি এগিয়ে চলো। আগামী দিনে নবীন প্রবীণের সমন্বয়ে, সাবেক বর্তমান সমন্বয়ে জেলা বিএনপি সুশৃঙ্খল জেলা বিএনপি হবে, সুশৃঙ্খল ভাবে গণতান্ত্রিক ভাবে ওয়ার্ড থেকে শুরু করে জেলা পর্যায়ে।